এইমাত্র গেজেট প্রকাশ, পনেরো গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা সহ পাশ হলো নবম পে স্কেল। বাড়ি ভাড়া পঁচাশি পার্সেন্ট ও চিকিৎসা ভাতা দুই হাজার আটশো ষাট টাকা বৃদ্ধি সহ দুইটি সুখবর। তো ইতিমধ্যে এ বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে আজ সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি গেজেট প্রকাশ করা হলো, যেখানে সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য কয়েকটি দাবি উপস্থাপন করা হয়েছে। পে কমিশনের একাধিক সদস্য বলেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করতে হলে শুধুমাত্র গ্রেড সংখ্যা পরিবর্তন ও বেতন বৃদ্ধি করলেই হবে না, একই সঙ্গে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করা বাধ্যতামূলক সময় এসেছে। বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার যদি নবম পে স্কেল বাস্তবায়ন করে, তাহলে অবশ্যই এই দুইটি ভাতা বৃদ্ধির দিকে নজর দেওয়া প্রয়োজন। এই দুইটি বিষয়ে যখন বৈঠকে আলোচনা করা হয়, তখন সরকারি চাকরিজীবীদের জন্য চিকিৎসা ভাতা দুই হাজার আটশো ষাট টাকা ও বাড়ি ভাড়া পঁচাশি পার্সেন্ট বৃদ্ধির বিষয়টি খসড়ায় অন্তর্ভুক্ত করেন কর্তৃপক্ষ। একই সঙ্গে আজ নতুন গেজেট প্রকাশ করায় সরকারি চাকরিজীবীদের সকল সমস্যার সমাধান করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় বলেন, নবম পে স্কেল বাস্তবায়ন করতে আমাদের বাজেট সংশোধন করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যে বাজেট উপস্থাপন করা হয়েছিল, সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টি সংযুক্ত ছিল না, যার ফলে সরকারি চাকরিজীবীরা কোণঠাসায় পড়েন এবং বেতন বৃদ্ধির বিষয় নিয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারি নির্দেশে মোতাবেক গত ডিসেম্বর দু হাজার পঁচিশ সংশোধনীয় বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় বলেন, এই বাজেট যথেষ্ট শক্তিশালী, কেননা যদি পনেরো গ্রেড নির্ধারণ করা হয় তাহলে অবশ্যই এই বাজেট দিয়ে কর্মচারী ও কর্মকর্তাদের বেতন বৃদ্ধি করা সম্ভব। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পে কমিশনের একাধিক সূত্র নিশ্চিত করেন, নবম পে স্কেল বাস্তবায়নে গ্রেড সংখ্যা পনেরোটি নির্ধারণ করা হয়েছে, কেননা পূর্বের গ্রেডে সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক বৈষম্য সৃষ্টি হয়েছে। তাই তাদের সকল ধরনের বৈষম্য দূর করে পনেরো গ্রেডে নির্ধারণ করার জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের চাপের ফলে অর্থ মন্ত্রণালয় ও পে কমিশন আজ সকালে একটি বৈঠকে গেজেট বিষয় নিয়ে আলোচনা করেন। এছাড়া বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আজ গেজেট বাস্তবায়ন করতে হবে, যার ফলে আজ রাত বারোটার মধ্যে গেজেট প্রকাশের জন্য নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিশেষ সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টা নিজেই এই গেজেট প্রকাশ করবেন এবং গ্রেড ভিত্তিক বেতন তালিকা চূড়ান্তভাবে উপস্থাপন করবেন। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা বৈঠকে উপস্থিত থাকার সুবাদে ভেতরের সবকিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছি। প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে আজকের মধ্যেই গেজেট প্রকাশ করার জন্য তাগিদ দিয়েছেন, কেননা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখন পে কমিশন গঠন করেন তখন থেকেই বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হয়।
আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত রিপোর্ট জমা দেওয়ার কথা থাকলেও পে কমিশন ইতিমধ্যেই রিপোর্ট অর্থ মন্ত্রণালয়ের কার্যালয়ে জমা দিয়েছেন। তাই অর্থ মন্ত্রণালয়কে কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টা, যার ফলে ইতিমধ্যেই গেজেট প্রস্তুত করেছে এবং আজ রাতের মধ্যে তা জনসম্মুখে আনা হবে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রধান উপদেষ্টা দুইটি সুখবর দিয়েছেন। প্রথম সুখবর, বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য শতভাগ পেনশন সুবিধা কার্যকর করা হবে। এই বিষয়টি নিয়ে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের মধ্যে বেশ কয়েকবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে আজ এই বিষয়টির চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে প্রধান উপদেষ্টা। তিনি বলেন, নবম বেতন স্কেলে সরকারি চাকরিজীবীদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করা না হয় তাহলে কর্মচারীরা বৈষম্যের শিকার হবেন। অন্ততপক্ষে সত্তর পার্সেন্ট পর্যন্ত পেনশন সুবিধা বৃদ্ধি করা বাধ্যতামূলক বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সরকারি কর্মচারী ফোরামের একাধিক সদস্যরা। ইতিমধ্যে অর্থনীতিবিদরা বলছেন, বেতন বৃদ্ধির পাশাপাশি এই সুবিধা চালু করায় চাকরির পরবর্তী জীবনে অর্থনৈতিক সমস্যা থেকে রেহাই পাবেন। দ্বিতীয় সুখবর, সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার। এই দুইটি ভাতা পুনরায় চালু করার জন্য প্রধান উপদেষ্টা তৎপরতা চালিয়ে যাচ্ছেন। আজ রাতের মধ্যে যেহেতু গেজেট প্রকাশ করা হবে, তাই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার পাশাপাশি তিনটি টাইম স্কেল ফিরিয়ে দেওয়ার একমত পোষণ করেন কর্তৃপক্ষ। আশা করা যাচ্ছে আগামী নির্বাচনের আগেই সরকারি চাকরিজীবীরা সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।